এখানে পুরো লাইনে লাইন, তো পুরো সব কিছু এখানে।
তো তোমরা এই দেখছো এটি বড় কাছারির এটি গেট। তো এটি রাস্তার মাঝে এই মন্দিরের মতন এই গেটটি তৈরি করা হয়েছে। তো তোমাদেরকে এখানে আসতে হলে তোমাদেরকে আসতে হবে বেহালা জোকা ঠাকুরপুকুরে এখানে আসতে হবে। তো এখান থেকে তোমরা বিবেকানন্দ কলেজ থেকে তোমরা এখানে অটো বা বাস তোমরা পেয়ে যাবে বড় কাছারি যাওয়ার জন্য। তো এখানে তোমরা যে রাস্তাটা দেখছো ডান দিকে, এই যে সোজা দূরে যে রাস্তাটা দেখছো, এখান থেকে কিছুটা গেলে এখানে একটি প্রাইমারি স্কুল আসবে। যে কাউকে জিজ্ঞেস করলে বলবে বড় কাছারি যাওয়ার, তো এখান থেকে তোমাদের যেতে পারো।
তো হ্যালো বন্ধুরা, welcome to my channel, আমি papai Roy. তো আজ আমি চলে এসেছি বড় কাছারি। তো ভিডিও থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো আজকে কী নিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আজ হচ্ছে শিবরাত্রি, তো বছরের ফার্স্ট শিবরাত্রি এবছরে। তো তোমাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে সবটাই দেখাতে চলেছি। তো এটাই বলবো, পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ subscribe করতে ভুলো না নতুন নতুন ভিডিও পেতে। আর যারা subscribe এ আছো তারা share করতে প্লিজ ভুলো না। তো এখানে যত এখন রাত বাড়বে তো ততটা আস্তে আস্তে এখন ভিড়ের সংখ্যা ততটা কমবে। তো রাত এখন অনেকটাই হয়ে গেছে। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে রাত 1টা। তো এখন সবটাই এখানে তোমাদের দেখাতে চলেছি বিস্তারিত সব কিছু নিয়ে। এছাড়া তোমরা এখানে সব কিছু ঠাকুরের সব কিছু দোকানপত্র, এখানে সব কিছু ফটো সব পেয়ে যাবে তোমরা। এখানে সব কিছু তোমরা নিয়ে যাচ্ছে। আর এছাড়াও তোমরা এখানে এটা পেয়ে যাবে। মোটামুটি এখন যতটা রাত বাড়ছে একটু আস্তে আস্তে ভিড় কমছে। তো এই দেখছো তোমাদের এখানে খাজা থেকে শুরু করে সব কিছু এখানে সব রকমের ঠাকুরের দোকান তোমরা এখানে পেয়ে যাবে। আর এই পরিবারের সব তো আমাদের এই বড় কাছারির সামনেটা এটা এইখানে বাঁক নিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে এখান থেকে যেতে হচ্ছে আপনাদের লেফট হ্যান্ড সাইড, এই রাস্তা থেকে সোজা চলে গেলে এটি বাবার মন্দিরের কাছে পড়ছে। আর এছাড়াও তোমরা এখানে ঢুকে এই সামনে লেখা আছে বাবা বড় কাছারি রাস্তা, আর এই রাস্তাটা থেকে তোমাদের যাচ্ছে, এখানে বাঁ দিক থেকে ঢুকতে হবে। তো এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে তোমাদের পুকুর পাড়ের দিকে। তো এই রাস্তাটা সোজা গেলে গিয়ে ডান দিকে গিয়ে ওই রাস্তা দিয়ে ঘুরে পুরোটা এটা আসছে। আর তোমরা অ্যাকচুয়ালি এছাড়াও তোমরা এখানে অ্যাকচুয়ালি সব কিছু খাবারের দোকান ফোকান সব কিছু পেয়ে যাবে তোমরা এলে। আর এছাড়াও এখানে তোমাদের সব কিছু এক একটা রুম আছে এখানে, সবটাই সব কিছু ইয়ে যাবে। আর এটা এন্ট্রি আছে, তো এন্ট্রি থেকে এখান থেকে ঢুকে এটাই পুরোটা এখান থেকে যাওয়া যাচ্ছে। এটি হচ্ছে পুকুর পাড়ের রাস্তা, তো যাওয়া যাক। তো এই পুকুর পাড়ে এদিক থেকে গিয়ে আমাদেরকে যেতে হবে লেফট হ্যান্ড সাইড। অ্যাকচুয়ালি এইখানে যে পুকুরটা দেখছো এটা দুধ পুকুর বলতো, তো এটি খুবই পরিষ্কার ছিল এক টাইমে। তো তোমাদেরকে এখানে বড় কাছারি পুরোপুরি লাইনটা এখানে সবটাই দেখাচ্ছি। তো এখানে ঘাটে অনেকে এখন স্নান করছে, এখান থেকে আসার পথে এখান থেকে জল নিয়ে তার সব কিছু নিয়ে তো বাবার কাছে যেতে হয়। তো তোমাদেরকে সবটাই দেখাতে চলেছি, তোমাদের পুরোটা লাইনটাই সব দেখাচ্ছি যে এইখান থেকে শুরু হয়েছে পুরোটা। তো এই লাইন পুরো চলে গেছে এদিকে, মানে এদিক থেকে হয়ে পুরো ঘুরে মানে এই সাইডে আসছে। আর এখান থেকে জল নিতে হবে। তো তোমাদেরকে জুম করে দেখাচ্ছি আমি কিছুটা। এই যে দেখতে পাচ্ছ এখানে সব লাইন দিয়ে আছে বহু মানুষ, আর ওপারেও পর্যন্ত লাইন লোক এগোচ্ছে। তো বিশাল পরিমাণে এখানে ভিড় আছে, এখানে পুরো লাইনে লাইন। তো পুরোটাই সব কিছু এখানে ইয়েতে আছে। তো লাইন চলে গেছে, সে পুরো লম্বা অনেক সব কিছু এর মধ্যে আছে। আর এইসব জায়গায় কিছু কিছু মানুষ এখানে বসছেও, রেস্ট নিচ্ছেন, তারপর আবার লাইনে দাঁড়াচ্ছেন। তো এইভাবে চলছে এখন সবটাই সব কিছু। তো এখান থেকে সব আসছেন। তো এই লাইন এখান থেকে চলে যাচ্ছে পুরোটাই একদম বাবার মন্দিরের কাছে। এই লাইন শেষ হয়ে এই লাইন এখানে শেষ হচ্ছে। তো এখান থেকে লাইন আমার চালু, এখান থেকে লাইন চালু, পুরো একদম লাস্ট শেষ হচ্ছে ওখানে। আর এছাড়াও এখানে থাকছে তোমাদের এখানে অ্যাকচুয়ালি সব কিছু খাবারের দোকান থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে। আর এখানে ফুচকা স্টল থেকে শুরু করে সবটাই, পুজোর বাসনপত্র সব কিছু কেনাকাটা থেকে শুরু করে সবটাই এখানে তোমরা এখানে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি সবটাই এখানে আছে। সব রকমভাবে এখানে গাড়ি পার্কিং সব রকম এখানে তোমরা এখানে দিয়ে দিয়েছে পঞ্চানন পূজা ভান্ডার বড় কাছারি বেরিয়াহাট। তো এখানে চলে এসেছি। তো এখানে এখানে ডালা আছে। তো আপনার দোকানের কি নাম আছে দাদা ভাই?
পঞ্চানন পূজা ভান্ডার।
পঞ্চানন
পূজা ভান্ডার।
পূজা ভান্ডার, তাই তো? পঞ্চানন পূজা ভান্ডার। আচ্ছা, বলছি এখানে আপনাদের কেমন কি ডালা মানে নেওয়া যাবে?
31, 51, 101, যেমন বলবেন।
এটা 21, 31,
31, 51।
আর ওদিকে?
101।
আচ্ছা, 100 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে সব রকমভাবে এরকমভাবে তোমরা ডালা এই কমের মধ্যে নিতে পারো। আর আর এইসবগুলো মানে এগুলো আলাদা প্রাইস।
ওগুলো আলাদা।
আচ্ছা ঠিক আছে, এখানে সব কিছু ইয়ে আছে, এখানে তোমরা সব কিছু প্রসাদ থেকে সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমাদের এই দোকানের ইয়ে দেওয়া হয়েছে, এই যে এইগুলো জিনিসগুলো আছে, এগুলো সব গোপালের ইয়ের জন্য, সব ছেলে ইয়ের জন্য, সেগুলো একটু পাওয়া যাবে। এগুলো কি দাম আছে?
এগুলো আছে 31 টাকা, 51 টাকা, 101 টাকা, 151 টাকা।
আচ্ছা, আর এছাড়া সব কিছু এখানে সব কিছু তোমরা অ্যাভেলেবেল, সব কিছু ধূপকাঠি থেকে মোমবাতি থেকে সব কিছু পেয়ে যাবে। আর অ্যাকচুয়ালি তোমরা অনলাইন প্রাইসও সব কিছু তোমরা পেয়ে যাবে, তো এখানে কোনো অসুবিধার কিছু নেই। হ্যাঁ, তোমাদের দোকানের নাম্বারটা কি আছে?
7278 5948 44 44।
7278 48 44 44। আচ্ছা ঠিক আছে। তো যারা তুমি আসছো পঞ্চানন ভান্ডারে, পূজা ভান্ডারে, তো আপনারা এখানে আসতে পারেন। আপনারা যদি আসেন তো পঞ্চানন ভান্ডারে, পূজা ভান্ডারে, তো আপনারা আসতে পারেন। তো এই দোকানটি আপনাদের ঢুকেই ঠিক বাঁদিকে, আমি সব কিছু আপনাদের ডেসক্রিপশানে আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারা এখানে সব কিছু পেয়ে যাবেন। আর আর এছাড়াও তো আপনারা অনলাইনে থেকেও সব কিছু কোনো যদি অসুবিধা হয় সেটাও কোনো অসুবিধার কিছু নেই, তো আপনারা সেটাও পেয়ে যাবেন সব কিছু ব্যবস্থা।
দক্ষিণ 24 পরগনায় এই বড় শিব মন্দির হলো বড় কাছারি। এই শিব মন্দির কলকাতার বুকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই নানান তীর্থস্থানে। এই তীর্থস্থানের নানান ইতিহাস আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। দক্ষিণ 24 পরগনায় এই জেলার সবচেয়ে বড় শিব মন্দির হলো বড় কাছারি। 250 বছরের পুরনো এই স্থানটি সাথে জড়িয়ে রয়েছে অলৌকিক কর্মকাণ্ড এবং মানুষের আদব বিশ্বাস এই বড় কাছারির এই প্রাচীন এই মন্দিরটি।
বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসছে, জমাট বাঁধছে, এখানে ঠাকুরকে তাদের পূজার নিবেদন করা হচ্ছে। কলকাতার দক্ষিণ 24 পরগনা অবস্থিত এমন একটি জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা বড় কাছারি। শেষমেশ আমরা প্রবেশ করলাম মন্দিরের চত্বরে। আমরা দাঁড়িয়ে, আর আমাদের সামনে গোলাকার চাতাল ঘিরে বাবার এই মন্দিরটি। একটা প্রকাণ্ড অশ্বত্থ গাছ জমাট বেঁধে ঘিরে রেখেছে বাবার এই শিব মন্দিরকে। বড় কাছারির এই মন্দিরটি একসময় সুন্দরবনের অন্তর্গত ছিল। মন্দিরের চারপাশে যে গাছটি এরমভাবে ঘিরে রাখা হয়েছে, এই গাছটি হচ্ছে অশ্বত্থ গাছ। এই গাছটির একটি কারণ আছে। এই গাছটি একটা টাইমে এখান থেকে এক সাধু যাচ্ছিলেন, তো সাধুটি যেতে গিয়ে এখানে মারা যান। এখানে একটা টাইমে এটা পুরো ভূতের রাজত্ব ছিল, শ্মশান বলতে গেলে। তো এখানে কোনো মানুষ গ্রামের আসতো না। তো সেইখানে গ্রামের কিছু মানুষ এখানে এসে এই সাধুটিকে এখানে পুঁতে দেওয়া হয়েছিল, কবর দেওয়া হয়েছিল। তো সেই থেকে সেই গাছটি সাধু বাবার যেখানে পুঁতে দেওয়া হয়েছিল সেখান থেকে এই অশ্বত্থ গাছটি এটি উঠেছেন। তো সেই থেকে আজ বহু মানুষের অনেক মনোকামনা পূরণ হয়েছে। তো সেই ক্ষেত্রে আজ বড় কাছারির অনেক বহু মানুষ এখানে আজ পুজো দিতে আসেন। আর এই মন্দিরের এখানে সব রকমভাবে মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ আছে এবং এখানে বড় বড় করে লিখে দেওয়া হয়েছে। তো যদি তোলা হয় তার জন্য জরিমানা দিতে হবে। আর আপনাদের ভিডিওটি সবটাই দেখালাম, তো কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানান। তো আজকের মতন এতটাই ছিল। তো টাটা।